আচ্ছা, আমরা এখন আসছি কোথায়? একটা লাইব্রেরিতে আসছি। লাইব্রেরির নাম কি? স্মৃতি একাত্তর পাঠাগার। এটা প্রতিষ্ঠা করেছেন মিতালি হোসেন, ওনার দিদা হয়। এটা আমার স্কুলের খুবই পাশে। তো আমি আজকে আমার শিক্ষার্থীদের, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের এখানে নিয়ে আসছি। তো আমি আশা করি আমার শিক্ষার্থীরা এখান থেকে আসবেন, আলোকিত মানুষ হবেন, বই পড়বেন। বই একটা মানুষকে কি করতে পারে? জীবন চিন্তার জগৎ পাল্টা দিতে পারে। বই পড়লে মানুষ চেনা যায়, দুনিয়া চেনা যায়। সাহিত্য যেমন জাতির দর্পণ, তেমন যে জাতি বই পড়ে সে জাতির উজ্জ্বল আলোকিত ভবিষ্যৎ হয়। আমাদের জ্ঞান বিজ্ঞান আমরা আগাইতে চাই, সুন্দর সুনাগরিক একটা বাংলাদেশ গড়তে চাই। সো বাংলাদেশ গড়ার জন্য, বিনির্মাণ করার জন্য আমাদের সবার আগে শিক্ষা নিতে হবে। একটা গান আছে এরকমের যে সবার জন্য চাই শিক্ষা, সবার জন্য চাই সুশিক্ষা লাগবে আর কি। শিক্ষাই মানুষকে, একটা জাতিকে পরিবর্তন করতে পারে। সেই শিক্ষার জন্য প্রথমে আমাদের কি করতে হবে? বই পড়তে হবে। সবাই বই পড়বো আমরা? সবাই লাইব্রেরিতে আসবো, আসার চেষ্টা করবো। পাঠ্য বইয়ের পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের বই, গল্প, উপন্যাস, নাটক, কমেডি, ইসলামিক বই, ধর্মীয় বই, যা পারি সব পড়বো। সেগুলো আমাদেরকে জ্ঞানকে সমৃদ্ধ করে। পাঠ্য বই তো আমরা পড়ি ক্লাসরুমে, পড়ি না? পাঠ্য বইয়ের বাইরে আমরা যদি বইগুলো পড়ি, বাইরের আউট বই, তাহলে আমরা কি করতে পারবো? বিশ্ব জগৎ সম্পর্কে জানতে পারবো। তো আমাদের জীবন পরিবর্তন হয়। আপনি মনে করেন আপনার নয় বছর, দশ বছর বয়স বা আট বছর এখন, তো আপনি যদি একটা পঞ্চাশ বছর মানুষের জীবনের অভিজ্ঞতা শুনতে চান তাহলে কি করবেন? একটা বই পড়বেন। বই পড়লে আপনি যখন পড়বেন তখন মনে হবে যে আমি মনে হয় ক্যারেক্টারটা, একটা চরিত্র যদি পড়েন, যেমন আমি একটা এই যে বই নিলাম হাতে, এটা হলো প্রথম আলো, সুনীল গঙ্গোপাধ্যায়ের। হ্যাঁ, এটাতে অনেক কিছু লেখা আছে, ইতিহাসের বই গল্পের আকারে লিখছে সুনীল গঙ্গোপাধ্যায়। উনি হলো কলকাতার লেখক, বাংলা লেখক, খুব শক্তিমান লেখক। তাহলে আপনারা কি করবেন? বই পড়বেন। সময় পেলে কি আসবেন? লাইব্রেরিতে আসবেন। লাইব্রেরি মানে জ্ঞানের জগৎ। এখানে বিভিন্ন রকমের বই আছে। আপনারা চাইলে হাসির বই পড়তে পারেন, গল্পের বই পড়তে পারেন, উপন্যাস পড়তে পারেন, কি পড়তে পারেন, তারপর ভূতের গল্পের বই পড়তে পারেন। সবকিছু আপনাদের কি দিবে? আনন্দ দিবে। সো লাইব্রেরি মানে কি? একটা বিশাল বন্ধু। লাইব্রেরিকে কখনো উপেক্ষা করতে নেই। অনেক এলাকাতে লাইব্রেরি নাই, কিন্তু আপনারা সৌভাগ্যবান। হুম, আপনাদের এলাকায় খুব সুন্দর একটা ছিমছাম পরিবেশের লাইব্রেরি আছে। সো আপনারা প্রতিনিয়ত লাইব্রেরি আসার চেষ্টা করবেন। বিশেষ করে বৃহস্পতিবার, সরি শুক্রবার, শনিবার আপনাদের অফ থাকে স্কুল। তাহলে আপনারা যখন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, সরি শিক্ষার্থী, তো আপনারা যদি এখন থেকে বই পড়েন তাহলে দেখবেন আস্তে আস্তে কি হবেন, সামনে যখন যাবেন বই পড়ার মানসিকতা বাড়বে। বই মানুষের চিন্তা চেতনাকে পরিবর্তন করতে সহায়তা করে, চিন্তার ধরন পাল্টে যায়। একটা স্বাভাবিক মানুষ বলবে এই জিনিসটা এরকম, কিন্তু আপনি যদি পড়াশোনা করে যান দেখবেন আপনি ওই জিনিসটাকে একটু অন্যভাবে ডিফারেন্ট ওয়েতে দেখতেছেন। বই মানুষকে কি হতে শেখায়? মানবিক হতে শেখায়। বই আমরা কি পড়বো না পড়বো না বলেন? শুধু পাঠ্য বই না, আপনি যত বেশি বাইরের বই পড়বেন, গল্পের বই বলেন, উপন্যাস বলেন, প্রবন্ধ বলেন, রিসার্চ পেপার বলেন, সেগুলো আপনাদের কি করবে? সহায়তা করবে, মানুষ হিসেবে, সঠিক মানুষ হিসেবে গড়ে উঠতে সহায়তা করবে। আমি ক্লাসে বলি না আপনাদেরকে কি গোল্ডেন হার্টের কথা বলছিলাম, মহৎ হৃদয়। তাহলে মহৎ হৃদয় কিভাবে গড়ে উঠবে? বই পড়ে। আপনি বই পড়ে অনেক মানুষের সন্ধান পাবেন, কারণ এখানে কি থাকে? অনেকগুলা ক্যারেক্টার থাকে, মানুষের জীবন, সাহিত্য। বইয়ে কি লেখা থাকে? প্রত্যেকটা জিনিসই কি সাহিত্য, মানুষের জীবন কি একটা সাহিত্য। বাংলাতে একটা প্রবাদ আছে যে সাহিত্য জাতির দর্পণ। একটা জাতিতে কি হয় সেই জিনিসগুলো কিসে লেখা থাকে? সাহিত্যে লেখা থাকে। এই যেমন স্যার ইংরেজি বই পড়তেছে, আপনারা যত বেশি পড়বেন তত বেশি কি করতে পারবেন, জানতে পারবেন। একটা ভাষা শেখার জন্য কি হয়, আপনারা সুন্দর ভাষায় কথা বলতে চান, বাংলা ভাষায় বই পড়েন, বাংলা বই পড়েন, দেখবেন আপনার ভাষা আস্তে আস্তে সুন্দর হচ্ছে। প্রত্যেকের ভাষার কথা থেকে আপনার ভাষা চেঞ্জ হচ্ছে। এই যেমন আপনি কি হতে চান, আপনি ভালো অভিনয় করেন। মোশাররফ করিমকে চিনেন তো? মোশাররফ করিম দেখবেন একটা শর্ট দেওয়ার পর নাটকে সে বই নিয়ে বসে, কারোর সাথে গল্প করে না, কারণ সে জানে এখান থেকে সে অনেক কিছু উপাদান সংগ্রহ করতে পারে। আপনি পাইলট হতে চান, পাইলট হতে গেলে কি হতে হবে? বই জানতে হবে, আপনার ভূপ্রকৃতি সম্পর্কে, আকাশে কিভাবে চলাফেরা করতেছে, কোন গ্রহ নক্ষত্র কোন দিকে যাচ্ছে, কিভাবে ঝড় বৃষ্টি আসলে সামাল দিতে হয়, এগুলো অনেক কিছু পাবেন। জ্ঞান বিজ্ঞানের বই পড়বেন, বিজ্ঞানমুখী, বুঝছেন স্যার? কল্পবিজ্ঞানিক বইগুলো আছে না, ওইগুলো পড়বেন, সাহিত্য পড়বেন, এগুলো পড়লে আপনাদের বিল্ড আপ হবে, চিন্তা চেতনা মস্তিষ্ক সব চেঞ্জ হয়ে যাবে, বুঝতে পারছেন? একটা জাতি কি হয় তখনই গড়ে ওঠে কখন? যখন সে জাতি বই পড়ে। আমাদের তো এখন বই পড়ার অভ্যাসই নেই, আছে মোবাইল টিপি, রিলস দেখি, টিকটক দেখি, এগুলাতে এক বসতে গেছি। বই যত পড়বেন তত সে জাতি উন্নত হবে। একটা জাতিকে ধ্বংস করতে হলে কি লাগে? সে জাতির শিক্ষাকে যদি ধ্বংস করে দেয়, সে জাতি দেখবেন অটোমেটিক ধ্বংস হয়ে যাচ্ছে। তা আপনারা কি আসবেন লাইব্রেরিতে? আসবেন, আসার চেষ্টা করবেন, আপনাদের বাসার কাছেই তো। আমি বাসার কাছে থাকলে তো আমি আসতাম প্রায়। হ্যাঁ, বই পড়বেন, বই পড়ার উপরে কোনো, হ্যাঁ বই পড়ার কোনো বিকল্প নেই। কোথায়? না, আমাদের নিজস্ব বাড়ি, বুঝতে পারছেন? তাহলে কি করবেন, বই পড়ার কোনো বিকল্প নেই। আর যিনি এই লাইব্রেরিটা করছেন তা ওনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে ওনার দিদা করেছেন না, আপনার দিদা করেছে, তাহলে ধন্যবাদ। আপনি কিন্তু আসবেন স্যার। উনি কিন্তু এখানে বই অনেকগুলো ছিল, উনি সুন্দর করে বইগুলা গুছিয়ে এখানে রেখেছে। হ্যাঁ, উনি, আপনি কি হ্যারি পটার পড়তেছেন? Jackson London, Jack London. আচ্ছা, এই যে দেখছেন Harry Potter, J K Rowling. এই মহিলাটা জীবনে কি ছিল, অনেক দুঃখ দুর্দশা ছিল। উনি যখন শেষ হয়ে যাবে লাইফ, তখন উনি এই বইটা লিখছে, জে কে রাউলিং, যে হ্যারি পটার, তখন বিশ্ববিখ্যাত হয়ে গেছেন। হ্যাঁ, তো এটা আপনাদের শিশুতোষ বই, ছোট ছোট বই পড়বেন। এখানে একটা বই দেখলাম, আ মাটির ভেপু, হ্যাঁ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের। তো ওনার লেখাগুলো পড়বেন, এগুলো পড়লে আপনাদের সুগঠিত হবে। হাসির গল্প, ভূতের গল্প যাই পারেন না কেন, সেগুলো পড়ার চেষ্টা করুন। দীপু নাম্বার টু বলছি না আপনাদেরকে আজকে সিনেমা দেখতে। দীপু নাম্বার টু কিন্তু প্রথমে বই আকারে প্রকাশিত হয়। কি আকারে? বই। ধরো তারপর ওই বই থেকে সিনেমা বানানো হয়, ঠিক আছে? দীপু নাম্বার টু লিখেছে মোহাম্মদ জাফর ইকবাল। হ্যাঁ, উনি।